আসসালামু আলাইকুম। ইথিনি প্রজেক্টের ধামাকা আরেকটি অফার নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম। আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে পেয়ে যাবেন 350 টাকা, পাশাপাশি প্রত্যেকটা রেফারে আপনি পাবেন 200 টাকা করে। হ্যাঁ বন্ধুগণ, এটাই বাস্তবতা এবং কি এটা এক সেকেন্ডের ভিতরে পাবেন। আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফ সহকারে দেখাচ্ছি। এই যে দেখেন, এখান থেকে কিছুক্ষণ আগে কিন্তু আমি একটা রেফার করছি, এখান থেকে যে সময়টা পর্যন্ত কিন্তু দেখাচ্ছি। আমি আপনাদেরকে এখানে সময়টা দেখাচ্ছি। এই যে দেখেন, আজকে হচ্ছে 13 তারিখ, 13/11/2024, ঠিক আছে, 15:36, অর্থাৎ আপনার 3:36-এর দিকে কিন্তু আমি একটা রেফার করছি। রেফার কমিশন কিন্তু আমি দেখেন এখান থেকে আপনার রেফার কমিশনটা কিন্তু আমি পেয়ে গেছি 50টা টোকেন। এই 50টা টোকেনের ভ্যালু কিন্তু আপনার 200 টাকার মতো। আর আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে পেয়ে যাবেন আপনার 350 টাকার মতো। আপনার নতুন ইউজার, আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, 2 মিনিট সময় লাগবে, 350 টাকার মতো পেয়ে যাবেন। শুধু তাই নয়, এই ইথিনি প্রজেক্টের প্রথম রাউন্ড প্রায় 1 বছর আগে আমি আপনাদের মধ্যে শেয়ার করছিলাম। ওই প্রজেক্ট থেকে আমি নিজে আলহামদুলিল্লাহ 50,000 টাকা প্লাস কিন্তু আমি এখান থেকে ইনকাম করছি। এবং কি আমার সাধারণ ইউজার যারা আমাদের ভিডিও দেখে, যারা আমাদের কথা শুনে কাজ করেছিল, তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু আপনার প্রায় 5,000, 6,000, 8,000, 10,000 টাকা পর্যন্ত কিন্তু ইনকাম পাইছে সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। আজকের এই প্রজেক্ট থেকেও সম্পূর্ণ ফ্রিতে আপনারা ইনকাম করতে পারবেন এবং কি এক সেকেন্ডের ভিতরে পেমেন্ট পাবেন। কিভাবে নেবেন, কিভাবে এক্সচেঞ্জ করবেন, A to Z বিস্তারিত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলেন, এই যে টোকেনটা আমরা যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে আমরা পেয়ে যাব 100 টোকেন, মানে যারা নতুন আছেন তারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে পেয়ে যাবেন আপনারা 100 টোকেন। এই 100 টোকেন আপনি কোথায় সেল করবেন? সেল করার জন্য এই যে এখানে দেওয়া আছে P2P market place. এই যে দেখেন, এখানে যদি আমি এই যে ইথিনি লিখে যদি সার্চ দেই, তাহলে এখান থেকে দেখেন কত করে বাই সেল চলতেছে। একটা করে টোকেনের ভ্যালু হচ্ছে আপনার 0.311, ঠিক আছে। তো আমি যদি এটা একটু ক্যালকুলেট করি, আমি এটা একটু ক্যালকুলেট করে আপনাদেরকে দেখাচ্ছি, 0.0311। তো গুণন যদি আমি 100 দেই তাহলে দেখেন $3.11, $3.11 কিন্তু আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো এইটা যদি আমি গুণন, এটা গুণন 125 টাকা করে যদি ধরি, তাহলে দেখেন 388 টাকা কিন্তু আপনি ইনস্ট্যান্ট কিন্তু পেয়ে যাচ্ছেন, 388 টাকা 75 পয়সা, ঠিক আছে। তো এইটা আপনি কিভাবে এখন নেবেন, এইটা আপনাদেরকে এখন নিয়ে দেখিয়ে দেবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই প্রজেক্টের ভিতরে আপনি কিভাবে জয়েন করবেন, তো জয়েন করার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আজকের সাইট লিঙ্ক দেওয়া থাকবে। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে নিয়ে চলে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতরে, এবং কি এই পোস্টটাকে কিন্তু আপনাকে তারা মেনশন করবে। দেখেন এখানে কিন্তু বিগ একটা রেফারেল দেওয়া আছে, ঠিক আছে। মানে যত তাড়াতাড়ি সম্ভব আপনি যদি 2-4টা রেফার করতে পারেন, আপনার যদি বন্ধু বান্ধব থাকে তাদেরকে দিবেন, তারা যদি আপনার রেফার কোড ইউজ করে তাহলে তার কাছ থেকে আপনি পাবেন আপনার 50টা মতো টোকেন, যেটা কিন্তু প্রায় আপনার 200 টাকার কাছাকাছি, ঠিক আছে। আপনি ইনস্ট্যান্ট কিন্তু পেয়ে যাবেন।
তো এখন আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য এখানে পাবেন ডাউনলোড অ্যাপ। তবে তার আগে অবশ্যই অবশ্যই যারা নতুন ভাই ব্রাদার আছেন, এইখানে জয়েন বাটন পাবেন, জয়েন বাটনে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। কারণ ইউটিউব চ্যানেলে এসব অফার শেয়ার করার আগে কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিই। আপনি যদি মানে আগে থেকে যদি 2-4 টাকা বেশি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, এমনকি পিন করে রাখবেন, ঠিক আছে? এখন আসেন অফার কীভাবে জয়েন করবেন। জয়েন করার জন্য ডাউনলোড অ্যাপ, এই অ্যাপের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে সরাসরি আপনাদেরকে তারা প্লে স্টোর নিয়ে যাবে। প্লে স্টোর থেকে অ্যাপটা আপনারা ডাউনলোড করবেন। সো আপনার অ্যাপটা ডাউনলোড হওয়ার পরে আপনি এখান থেকে ইমেল, পাসওয়ার্ড এবং কি একটা রেফারেল কোড ইউজ করতে বলবে। এই যে এখানে সুন্দরভাবে কিন্তু একটা রেফারেল কোড দেওয়া আছে, এই কোডটা যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনি 100-র মতো টোকেন পাবেন। আর যদি এই কোডটা ইউজ না করেন তাহলে কিন্তু কোনো প্রকার টোকেন কিন্তু আপনার বোনাস পাবেন না, অর্থাৎ 388 টাকা কিন্তু আপনার বোনাস পাবেন না। অবশ্যই বাধ্যতামূলক আপনাকে রেফারেল কোডটা ইউজ করতে হবে। রেফারেল কোডটা কপি করবেন, অ্যাকাউন্ট করার সময় রেফারেল কোডটা এখানে বসিয়ে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন আপনি ইনস্ট্যান্ট 100-র মতো টোকেন কিন্তু পেয়ে গেছেন। এই যে আপনার ওয়ালেট আইকনে যখন ক্লিক করবেন, এখান থেকে আমি এটা ব্যাক করতেছি। আচ্ছা, তা আপনি যখন ওয়ালেট আইকনে যখন ক্লিক করবেন, এইখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার ইনস্ট্যান্ট 100 ATS token আপনাকে তারা দিয়ে দিছে। এখন এই যে টোকেন আপনি পেলেন, এই টোকেনটা উইথড্রল করতে কিন্তু মাস্ট বি আপনাদের একটা কেওয়াইসি করতে হবে। এই কেওয়াইসিটা কিন্তু একদম স্যাম্পল। সেটা কিভাবে? জাস্ট আপনার ফেসটা ভেরিফিকেশন করবেন। এটা কিভাবে করবেন? এটা করার জন্য আপনি কি করবেন, এই যে এখান থেকে হোম বাটনে ক্লিক করবেন। হোম বাটনে ক্লিক করার পরে উপরে আপনার লোগো আইকনে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখান থেকে আপনার, আচ্ছা এখান থেকে আমি ব্যাক করতেছি, আচ্ছা এখানে না, এই যে এখান থেকে আপনার সেটিংস আইকন পাবেন, সেটিংস আইকন, এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন কেওয়াইসি। দেখেন আমার কেওয়াইসিটা কিন্তু অলরেডি ভেরিফাইড করা আছে, ঠিক আছে? এই কেওয়াইসির অপশনে ক্লিক করে দিবেন, আপনার কাছ থেকে 25টা ATS token কেটে নিবে। মানে কেওয়াইসি করতে 25টা ATS token কিন্তু প্রয়োজন পড়ে। তো আপনার কাছ থেকে 25টা ATS token কেটে নিয়ে আপনার ক্যামেরা অপশন ওপেন হয়ে যাবে। আপনার জাস্ট আপনার ফেসটা আপনার ভেরিফিকেশন করবেন, তাহলে কিন্তু আপনার এইখানে কিন্তু আপনার কেওয়াইসিটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। এটা কিন্তু মাস্ট বি করতে হবে, তাছাড়া কিন্তু পেমেন্ট নিতে পারবেন না। তাহলে কিন্তু আপনার 100 টোকেন থেকে কিন্তু তারা 25টা টোকেন কেটে নিলে কিন্তু 75টার মতো টোকেন কিন্তু আপনার এখানে অবশিষ্ট থাকবে, ঠিক আছে? এখন আপনি যদি চান আরও বেশি ইনকাম করব, তাহলে আপনি কি করবেন, এই যে এইখান থেকে পাবেন আপনি ফ্রেন্ড, এই যে এখানে ফ্রেন্ড লেখা আছে, ঠিক আছে? এই যে এখানে ফ্রেন্ড, এই ফ্রেন্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি এইখান থেকে যে আপনার যে রেফারেল যে কোডটা আছে এই কোডটা কপি করবেন। কপি করে আপনি আপনার বন্ধু বান্ধবের মাঝে, ঠিক আছে, আপনি আপনার বন্ধু বান্ধবের মাঝে, এখানে দেখেন আমার প্রায় আপনার 1144টার মতো আপনার ইনশাল্লাহ রেফার হয়েছে আর কি টোটাল। তো আপনি আপনার বন্ধু বান্ধবের কাছে এই রেফারেল কোডটা তার কাছে পাঠিয়ে দিবেন। সে যদি আপনার রেফারেল কোডের মাধ্যমে যদি জয়েন করে যদি কেওয়াইসিটা কমপ্লিট করে, তাহলে ইনস্ট্যান্ট তার কাছ থেকেই কিন্তু আপনি 50টার মতো টোকেন কিন্তু পেয়ে যাবেন, যেটার ভ্যালু আমি আপনাদেরকে সরাসরি ক্যালকুলেট করে দেখাচ্ছি, কারণ মুখে না আমি কাজে ডিরেক্টলি আপনাদেরকে দেখিয়ে দিব। 0.03 11 গুণন হচ্ছে আপনি 50টা, তাহলে দেখেন $1.55। আর এইটা যদি আমি গুণন দিই তাহলে দেখেন 125 টাকা করে ধরলে কিন্তু ভাই আমি 200 টাকা বলছি, 194 টাকা 37 পয়সা কিন্তু আপনি প্রত্যেকটা রেফারের জন্য কিন্তু আপনি পাচ্ছেন, ঠিক আছে? তো ভাই এই সুযোগ কিন্তু আপনি বারবার আসবে না, এই সুযোগ কিন্তু আর আপনি পাবেন না। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব রেফার করার চেষ্টা করেন, ঠিক আছে? আপনি যত বেশি রেফার করবেন তত বেশি কিন্তু আপনি এখান থেকে ইনকামটা জেনারেট করতে পারবেন। আচ্ছা, এখন আসেন এখান থেকে পেমেন্ট আমরা কীভাবে নিব। তো এখান থেকে পেমেন্ট নিতে গেলে এখান থেকে আছে আমাদের P2P option. আমরা এখান থেকে যদি হোম অপশনে ক্লিক করে যাই, এখান থেকে ক্লিক করে দিই, এখান থেকে আমরা পাবো P2P option. এই যে P2P যে অপশনটা আছে, এই P2P অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা সেম ইমেল দিয়ে আপনার লগ ইন করবো, মানে যে ইমেল দিয়ে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি এই P2P আমরা সেম ইমেল দিয়ে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে এখান থেকে আমরা আমাদের ইমেল পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে নেবো, ঠিক আছে? লগ ইন করার পরে এখান থেকে আমরা পাবো আপনার ইমেলের মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে কিন্তু P2Pতে কিন্তু আমরা সেল করতে পারবো, ঠিক আছে? আমরা এই যে আমাদের যে ATS যে টোকেনটা আছে, ATS টোকেনটা কিন্তু আমরা ওই P2Pতে কিন্তু আমরা ট্রান্সফার করতে পারবো। আর ওখানে ট্রান্সফার করতে পারলেই ভাই টাকা, ঠিক আছে? আপনি ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্ট নিতে পারবেন। এই যে দেখেন আমি যে আপনাদেরকে বলতেছি যে আমি প্রায় 50,000 মতো টোকেন পাইছি, সরি 50,000 মতো টাকা পাইছি, এটা কীভাবে পাইছি আমি আপনাদেরকে এই যে P2Pতে আমার কিন্তু হিস্টোরি আছে, আমি আপনাদেরকে দেখাতে পারবো, ঠিক আছে? যে আমি আসলে আপনাদেরকে মিথ্যা কথাই বলতেছি নাকি সত্য কথা বলতেছি। আমার এখানে কিন্তু আমি আপনার এই যে 50,000 মতো টাকা নিছি, এখান থেকে আমার হিস্টোরি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, তো আমি আমার P2P যে এক্সচেঞ্জারটা এটা আমি ওপেন করে নিলাম। আর এখানে আমার কিছু ডলার আছে, দেখেন $1.42 মতো আছে। আর এখানে যদি আমি হিস্টোরি অপশানে ক্লিক করে দেই তাহলে আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু আমার হিস্টোরি। এই যে দেখেন আপনার প্রায় 100 ইথিনি, তারপর আপনার এখানে 400 ইথিনি, তারপরে 1199টা ইথিনি, তারপর আপনার এই যে 1000টা ইথিনি, তারপরে এই যে দেখেন আপনার 5076টা ইথিনি, ঠিক আছে? সর্বমোট 8000 মতো ইথিনি কিন্তু আমার ওয়ালেটে ছিল, ঠিক আছে, সর্বমোট। তো এখন বর্তমান বাজারে যদি আমি একটু হিসাব করি আপনাদের মাঝে, তাহলে দেখেন আমি কত টাকার ইথিনি আমার ওয়ালেটে ছিল, প্রায় আপনার 7000 প্লাস ইথিনি আমার ওয়ালেটে ছিল। তো আমি এখান থেকে ইথিনিটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে যদি আমি সেল অপশানে ক্লিক করি, আপনার 7000 মতো ইথিনি যদি আমি দেই, মানে তখনকার তো আপনার প্রত্যেকটা ইথিনি প্রাইস হলো আপনার 7 সেন্ট করে। তো আমি এখন যদি আপনার 7000 মতো ইথিনি যদি আমি দেই, আমি 7000 মতো ইথিনি এখান থেকে, আচ্ছা এটা কত এখন, আচ্ছা বর্তমানে আপনার প্রাইস আছে হচ্ছে কি আপনার 0.000। আমি এখান থেকে আমি আপনাদেরকে খাস বাংলায় দেখিয়ে দিচ্ছি, ওখানে মানে এমন নাই তো এই কারণে টাইপ হচ্ছে না আর কি। তো আমি 0.311 গুণন হচ্ছে 7000, দেখেন $217 এখন কিন্তু বর্তমানে। আর বর্তমান বাজারে যদি হিসাব করি তাহলে দেখেন গুণন হচ্ছে 125 টাকা, তাহলে দেখেন 27,212 টাকা। আর আগে আমি যখন সেল করেছিলাম তখন কিন্তু প্রত্যেকটা ইথিনের প্রাইস ছিল 7 সেন্ট করে, ঠিক আছে? আর আমি যদি 7 সেন্ট করে হিসাব করি, যদি ধরি 0.7 গুণন হচ্ছে 7000, তাহলে দেখেন $490, $490 যদি আমি এটা গুণন দিই, তাহলে দেখেন 125 টাকা করে হলে দেখেন 61,250 টাকা কিন্তু আমি এখান থেকে রিসিভ করেছিলাম ওই সময়, ঠিক আছে। এখন যদিও প্রাইসটা কমে গেছে, তবুও কিন্তু আপনি প্রত্যেকটা রেফারে 200 টাকা করে পাচ্ছেন এবং কি অ্যাকাউন্ট করে পাচ্ছেন আপনি প্রায় 350 টাকার মতো বা 388 টাকার মতো আপনি কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে কিন্তু পাচ্ছেন। তো বন্ধুগণ, এই সুযোগ হারাবেন না, এটা কিন্তু লিমিটেড একটা অফার, দ্রুত দ্রুত জয়েন করে নেবেন। আর এখান থেকে কিভাবে আপনারা পেমেন্ট নেবেন এটা কিন্তু আমার নেক্সট ভিডিওতে আসবে, বা কীভাবে পেমেন্ট নেবেন এটা আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনাদেরকে আমি শর্টকাটে ভিডিও দিব, বা এটা নিয়ে আরেকটি ভিডিও আসবে। ভিডিওটা অলরেডি লং হয়ে গেছে, ভিডিওটা লং করতেছি না, আপাতত আনলিমিটেড কুপ লাগান সবাই। পরবর্তীতে আমি আপনাদেরকে কীভাবে এটা উইথড্রল দিবেন, কীভাবে টাকাটা সরাসরি নগদ বিকাশ বা ব্যাংকের মাধ্যমে নেবেন, A to Z process আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।